কোন দেশ দুটি মহাদেশে অবস্থিত?
তুরস্ক।
কোন একমাত্র প্রাণী পিছনের দিক দিয়ে উঠতে পারে?
হামিংবার্ড।
চাঁদে প্রথম পতাকা কোন দেশে ছিল?
যুক্তরাষ্ট্র।
কোন প্রাণী একবার ঘুমালে 3 বছর পর্যন্ত ঘুমাতে পারে?
শামুক।
মানুষের মস্তিষ্কে কত শতাংশ পানি থাকে?
প্রায় 75%।
কোন ফল মানুষের শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে?
আপেল।
কোন গ্রহ সূর্যের সবচেয়ে কাছাকাছি?
বুধ।
পৃথিবীতে সবচেয়ে বেশি ভাষা কোন দেশে বলা হয়?
Papua New Guinea.
কোন প্রাণীর রক্ত নীল?
অক্টোপাস।
কোন প্রাণী শুধুমাত্র হাঁটতে পারে, দৌড়াতে পারে না?
হাতি।
মানুষের দেহের কোন অঙ্গ কখনোই বিশ্রাম নেয় না? আপনাদের যদি জানা থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।